আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sohanur Rahman, S R S engineers and construction limited পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি, কিন্তু সেটা আবার আপনার বাজেটের ভেতরে। আজকে যে বাড়ির ভিডিওটা আপনাদেরকে দেখাবো, এই বাড়িটা আমরা মূলত রিয়াজ ভাইয়ের জন্য তৈরি করেছি। রিয়াজ ভাই মূলত একজন প্রবাসী। রিয়াজ ভাই এই বাড়িটা মূলত নরসিংদীর শিবপুরে এই বাড়িটা নির্মাণ করবে। আমরা আসলে সব ধরনের বাড়িগুলো নিয়ে কাজ করার খুব চেষ্টা করি। টিন শেড বাড়িগুলো আসলে এটা বাজেটের ভিতরে এ টু জেড কমপ্লিট করে একটা প্যাকেজ হিসেবে আমরা বাড়িগুলো করে দেই। বাড়িগুলো সম্পূর্ণ করার পাশাপাশি আমরা একটু চেষ্টা করি একটু আলাদা রকম ডিজাইন দেওয়ার। সামান্য এই পরিবর্তনটাই আপনার যে গতানুগতিক যে টিন সেড যে বাড়িগুলো থাকে, সেই বাড়িগুলো থেকে এই বাড়িটা একটু ডিফারেন্ট হয়, যেটা মানুষের কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে, সব দিক দিয়ে কিন্তু এটা একটা বেটার পারফর্ম করে। একটা বাড়ি কিন্তু শুধু বাড়ি নয়, এটা যেমন আপনার রুচি ও আপনার আভিজাত্যের বহিঃপ্রকাশ ঘটায়, আপনার পরবর্তী যে প্রজন্মটা, সে প্রজন্মের ভবিষ্যৎটাও কিন্তু নির্ভর করে এই বাড়ির ওপরে। এই বাড়ির ওপরে নির্ভর করবে আপনার স্বাস্থ্য, আপনার চিন্তা চেতনা, সৃষ্টিশীলতা। এরকম হাজারটা পয়েন্ট আমি উল্লেখ করতে পারবো যেটা আপনার এই বাড়ির উপরে ডিপেন্ড করবে। তো আজকে আমি এত ডিপ কথাতে যাব না, তো তারপরেও একটা ছোট্ট উদাহরণ দিই যেন আপনারা এটা বুঝতে পারেন। একটা সময় ছিল যখন আমরা মাটির ঘর, ছনের ঘর, এই জাতীয় ঘরগুলো অহরহ দেখতে পেতাম, কিন্তু বর্তমানে এসে কিন্তু আমরা এই ঘরগুলো দেখি না। এটা বর্তমানে একটা ঐতিহ্য হয়ে গেছে, এগুলো খুব রেয়ার হয়ে গেছে দেখাটা। এই ঘরগুলো একদিক দিয়ে ভালো, এগুলো হিট ইনসুলেটর হিসেবে খুব ভালো কাজ করে, কিন্তু অন্যান্য যে সমস্ত ফ্যাসিলিটিগুলো দরকার সেগুলো কিন্তু এই বাড়িটাতে পাওয়া যায় না। আমি এই কথা কেন বললাম? কারণ আমরা যত দিন যাচ্ছে প্রযুক্তির কল্যাণে আমরা যেমন সুবিধাবাদী হয়ে যাচ্ছি, সে সাথে কিন্তু অলসও হয়ে যাচ্ছি। একটা সময় ছিল বাড়ির বাইরে কিন্তু সবসময় টয়লেট থাকতো। আগেকার মানুষজন এটাকে খুবই নোংরা চোখে দেখতো যে এটা অপবিত্র একটা জিনিস, এটা বাড়ির ভেতরে কেন রাখতে হবে, এটা বাড়ির থেকে দূরে রাখতে হবে, এরকম হাজার ধরনের কনসেপ্ট ছিল, যার কারণে কিন্তু এটা ম্যাক্সিমাম সময় বাইরের বাহিরেই থাকতো। কিন্তু ভাই আজকে এসে দেখেন, কেউ যদি বাড়ি করে সবার আগে চিন্তা থাকে যে ভাই আমার একটা অ্যাটাচ টয়লেট থাকতেই হবে, মানে অ্যাটাচ টয়লেট সবার আগে লাগবে, এটা ছাড়া কিন্তু পসিবল না। অর্থাৎ একটা সময় মানুষ এটাকে দূরে রাখতো, কিন্তু বর্তমানে এটা কিন্তু মানুষ একবারে সাথে রাখে এবং সাথে রাখে এবং সেটা কিন্তু খুবই পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্নও কিন্তু ভাবে এটা রাখা যায়।
টয়লেট নিয়ে যেহেতু কথা বলছি, আরেকটা কথাও বলে রাখি যে আগেকার দিনে কিন্তু এটাও আমরা দেখতাম যে টয়লেটটা বাইরে হবার কারণে মশা মাছি কিন্তু এটা চারপাশে অনেক ঘোরাঘুরি করে এবং দেখা যায় ওই যে মশা মাছিটা যেটা আপনার টয়লেটের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে, এটা আবার যে আপনার খাবারে বসতেছে, অর্থাৎ একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। কিন্তু বর্তমানে কিন্তু এই সিস্টেমটা আর নাই। আপনি অ্যাটাচ টয়লেট করেন আর কমন টয়লেট করেন, আপনার টয়লেট থেকে যে উটকো গন্ধ আসবে বা মশা মাছির উপদ্রব তৈরি হবে এরকম কিন্তু কোনো সিস্টেম থাকে না। এতে করে যেটা হয়, আপনার বাড়িটা হেলদি হওয়ার সাথে সাথে আপনি নিজে হেলদি হচ্ছেন, আর আপনি যখন নিজে হেলদি হবেন তখন আপনার সৃষ্টিশীলতা, সৃজনশীলতা সবকিছু কিন্তু ডেভেলপ হবে। এটা আপনি বলতে পারেন কাইন্ড অফ বাটারফ্লাই ইফেক্ট, অর্থাৎ ছোট্ট একটা পরিবর্তনের কারণে শুধু আপনার না, আপনার পরবর্তী প্রজন্মেরও জীবনমান উন্নয়ন হবে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম, তো এত বকবক আমরা না করি। এখন আমরা সরাসরি এই বাড়িটাতে মূলত কি কি থাকছে, ভিডিও টাইটেল থেকে হয়তোবা দেখতে পাচ্ছেন কয় রুমের বাড়ি, কিন্তু আলটিমেটলি এই বাড়িটাতে কি থাকছে সেটা নিয়ে একটু আমরা ডিসকাশন করি, অর্থাৎ আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের ফ্লোর প্ল্যানে চলে এসেছি। আমাদের এই ফ্লোর প্ল্যানটিতে মোট তিনটি বেডরুম রয়েছে, একটি কিচেন, একটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং এরিয়া এবং সামনে একটি পোর্চ রয়েছে। পেছনে যে মাপটা রয়েছে সেটা হচ্ছে বাইশ ফিট আট ইঞ্চি এবং এই পাশে লম্বাতে রয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি। এখানে যে টোটাল যে ফ্লোরের এরিয়া সেটা হচ্ছে সাতশো সত্তর স্কোয়ার ফিট, অর্থাৎ আপনি যদি বাড়িটা তৈরি করতে চান আপনার সাতশো সত্তর স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে। আমি যদি এটা শতাংশ হিসাব করি তাহলে ওয়ান পয়েন্ট সেভেন সিক্স শতাংশ, এবং যদি আমি এটা কাঠার হিসাব করি ওয়ান পয়েন্ট জিরো সেভেন কাঠা আপনার জায়গা লাগবে। এখন আমি যদি খরচের বিষয়ে কথা বলি, এই টোটাল বাড়িটা আপনি যদি এ টু জেড কমপ্লিট করতে চান একটা খরচ আসবে, আপনি যদি একটু কাস্টমাইজ করতে চান অর্থাৎ কস্ট কাটিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আরেকটা খরচ আসবে। তো কস্ট কাটিং করে যদি এ টু জেড কমপ্লিট করতে চান সেই খরচটা আমি ভিডিওতে বলছি, আদারওয়াইজ আমি এ টু জেড বিষয়গুলো এখন বলছি না, যেমন ফ্লোর টাইলস এগুলো আমি এই হিসাবে ধরি নাই। এখন আমি যে কস্ট কাটিংগুলো করেছি সেগুলো আপনাকে বলি। সেটা হচ্ছে যে এখানে সমস্ত যে দরজাগুলো থাকবে সেগুলো সব স্টিলের, জানালাগুলো থাকবে স্টিলের, ফ্লোর, কিচেন, টয়লেট কোথাও কোনো আপনার টাইলস থাকবে না। ওপরে ওঠার জন্য যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই সিঁড়িটাও কিন্তু থাকবে না। তো কস্ট কাটিং করে যদি আপনি বাড়িটা তৈরি করতে চান আপনার দশ থেকে এগারো লক্ষ টাকার মতো একটা বাজেট ধরে রাখতে হবে। আমরা পূর্বেও বলেছি, এখনও বলছি যে বাংলাদেশের সব জায়গাতে ম্যাটেরিয়ালের প্রাইসগুলো একরকম না, তো সেই ক্ষেত্রে কিন্তু কম বেশি হতে পারে। আমি এবার মেজর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন দয়া করে। সেটা হচ্ছে যে যিনি বাড়িটা তৈরি করবেন তার রুচির ওপরেই কিন্তু বাড়ির খরচটা ডিপেন্ড করে। আমি জাস্ট ভিডিওটা ছোট করার ক্ষেত্রে মূল বিষয়গুলো একটু হালকা করে টাচ করে গেছি, কিন্তু আরও তো অনেক বিষয় রয়েছে সেগুলোর উপরে তো বাড়ির খরচগুলো ডিপেন্ড করে, অর্থাৎ কোম্পানি কি দিচ্ছে, কি থাকবে, এরকম অসংখ্য কথা থাকে। তো আমি জাস্ট আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই কথাগুলো আসলে এক দুই মিনিটেও পসিবল না, দশ মিনিটেও পসিবল না। এটা যারা আমাদের কাছে ইতিপূর্বে ফোন দিয়েছেন তারা জানেন যে একটা বাড়ি সম্পর্কে এ টু জেড কথা বলতে গেলে প্রায় ঘন্টাখানেক সময় লাগে। তো আপনাদের যদি এই বিষয়ে জানার ইচ্ছা থাকে, কোম্পানি কি দিচ্ছে, কিভাবে বাড়ি করবে, কোন কোম্পানি কি থাকবে এটসেট্রা সব কিছু যদি আপনি ডিটেলে জানতে চান এবং বুঝতে চান, তাহলে অবশ্যই সময় করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মানে দ্রুত রেসপন্স পেতে হলে। তাহলে আমরা এই বাড়িটা যে মাপ দেওয়া আছে, যে মেজারমেন্ট দেওয়া আছে, সেই অনুযায়ী যদি তৈরি করতে চান, এ টু জেড কমপ্লিট প্যাকেজে কত টাকা আসবে সেটা আমরা আপনাকে টোটালি ভেঙে চুরে ক্লিয়ার করে বলবো। আবার এই কস্ট কাটিংয়ের ভিতরে আবার বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, দুই থেকে তিনটা ক্যাটাগরি রয়েছে। সেই ক্যাটাগরিগুলো নিয়ে আপনারা যদি জানার ইচ্ছা থাকে সেগুলো নিয়ে ডিসকাশন করার জন্য চাইলে আমাদের ফোন দিতে পারেন। অর্থাৎ আমাদের টার্গেট হলো যে ভাই আপনার বাড়িটা আপনার বাজেটের ভিতরে তৈরি করা, কিন্তু এখন আপনার ভাই চাহিদা বেশি, বাজেট কম। আমি কেন ভাই, আপনি নিজে বা অন্য কেউ আপনাকে বাড়ি করে দিতে পারবে না। আপনার যদি বাজেট নিয়ে প্রবলেম থাকে তাহলে ভাই বেশি চাহিদা রাখা যাবে না। আর যদি মনে করেন যে আমার চাহিদা মানে বাজেট সমস্যা না, তাহলে আপনার চাহিদা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তো ভাই কাজের কথা শেষ, মোটামুটি কথা হবে পরে কোনো ভিডিওতে। তো আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করা পসিবল হয় অবশ্যই করবেন। তো এই আশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।